পারফরমেন্স নয়, টিম ম্যানেজমেন্টের বাজে সিদ্ধান্তে ম্যাচ হারল টাইগাররা। অন্য ব্যাটসম্যানরা যখন ক্রিজে দাঁড়াতেই পারছেন না, সেখানে একাই বোলারদের তুলোধুনো করেছিলেন রিশাদ হোসাইন। প্রথম ম্যাচে ১৩ বলে ২৬ রানের পর আজ ১৪ বলে ৩৯। এমন একজন ব্যাটসম্যানকে বাদ দিয়ে কিনা সুপার ওভারে ব্যাটিংয়ে নামানো হলো নাজমুল শান্তকে, যিনি কিনা নিজেকে হারিয়ে খুঁজছেন। ম্যাচে ফিনিশার হিসেবে খেলা Nurul Hasan Sohan ও ছিলেন না কোথাও। পারফরমেন্সে নয়, বরং টিম ম্যানেজমেন্টের শিশুসুলভ ডিসিশনেই নিজেদের ওয়ানডে ইতিহাসের প্রথম সুপার ওভারটা হারল বাংলাদেশ। হোম অফ ক্রিকেটে এদিনের ম্যাচটাই ছিল একের পর এক নাটকীয়তায় ঠাসা। হলিউডে থ্রিলার সিনেমার কাহিনীও যেন এই ম্যাচের কাছে নড়ছে। মূল ম্যাচের শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ৫ রান। বল হাতে তুলে নিলেন Saif Hassan. প্রথম দুই বলে তুলে মারতে গিয়ে ব্যাট বলে কানেক্টই করতে পারেননি Akil Hossain. পরের বলে সিঙ্গেল নিয়ে তিনি স্ট্রাইক দিলেন সেট ব্যাটার Shai Hope কে, তবে হোপও ১ রানের বেশি নিতে পারেনি। সমীকরণ দাঁড়ালো ২ বলে ৩ রান। বড় শট মারতে গিয়ে বোল্ড হয়ে গেলেন আকিল। শেষ বলে উড়িয়ে মারলেন শেষ ব্যাটার খ্যারি পিয়েরে। স্কোয়ার লেগের দিকে গিয়ে ক্যাচ নিতে পারলেন না Nurul Hasan Sohan. এরই মধ্যে ২ রান নিয়ে নিলেন হোপ ও পিয়েরে, ফলে টাই হয়ে যায় ম্যাচ। ৩ ফরম্যাট মিলিয়ে এ প্রথম টাই হয় বাংলাদেশের কোনো ম্যাচ। সুপার ওভারে বোলিংয়ের সিদ্ধান্ত নেন Mustafizur Rahman. প্রথম বলে সিঙ্গেল নেন Shai Hope, পরের বলে মুস্তাফিজের বলে ক্যাচ দেন শেরফান রাদারফোর্ড। ক্রিজে আসেন ব্র্যান্ডন কিং। পরের ৩ বলে ৫ রান নিয়ে নেন হোপ ও কিং। শেষ বলে মুস্তাফিজের কাটার হোপের ব্যাটের কানায় লেগে চলে যায় ফাইন লেগ দিয়ে সীমানার বাইরে, ফলে ১০ রান সংগ্রহ পেয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। উইন্ডিজ দলে স্বীকৃত কোনো পেসার না থাকায় বোলিংয়ে আসেন Akil Hossain. ব্যাটিংয়ে নামেন সাইফ ও Soumya Sarkar. প্রথম বলই আকিল করেন হোয়াইট, পরেরটি নো বল করেন তিনি। সৌম্য নিয়ে নেন ২ রান। পরে ফ্রি হিটে আসে ১ রান। স্ট্রাইক পান সাইফ। সাইফ প্রথম বল খেলেন ডট, পরের বলে ১ রান নিয়ে সৌম্যকে ব্যাটিং দেন তিনি। ৩ বলে ৫ রানের সমীকরণে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ আউট হন সৌম্য। পরে সবাইকে অবাক করে দিয়ে ব্যাটিংয়ে আসেন নাজমুল হোসেন শান্ত। লেগ বাই থেকে ১ রান নেন তিনি। শেষ বলে বাকি থাকে ৪ রান। হোয়াইট করে বসেন আকিল। পরের বলে ১ রানের বেশি নিতে পারেননি সাইফ। তাই তো সুপার ওভারে ১ রানে হেরে যায় বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর জয়ে সিরিজের সমতা ফেরায় ওয়েস্ট ইন্ডিজ। এর আগে ব্যাট করে ৭ উইকেটে ২১৩ রান করে বাংলাদেশ। জবাবে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসও থামে ৯ উইকেটে ২১৩ রানে। Super Over রোমাঞ্চের আগে ম্যাচটি ছিল পুরোপুরি স্পিন রাজত্বের। প্রথম ইনিংসে পুরো ৫০ ওভার স্পিনার দিয়ে বোলিং করিয়ে অনন্য ইতিহাস গড়ে ওয়েস্ট ইন্ডিজ। এর আগে আন্তর্জাতিক ওয়ানডেতে এক ইনিংসে সর্বোচ্চ ৪৪ ওভার স্পিনার দিয়ে করানোর রেকর্ড ছিল শ্রীলঙ্কার ৩টি আলাদা ম্যাচে। পরের ইনিংসে বাংলাদেশেরও বেশিরভাগ বোলিং করেন স্পিনাররাই। সব মিলিয়ে পুরো ম্যাচেই দুই দলের স্পিনাররা করেন ৯২ ওভার। এটিও বিশ্ব রেকর্ড। ম্যাচে টস জিতে ব্যাটিং করতে নেমে স্পিন স্বর্গে। এরপর নিয়মিত বিরতিতেই উইকেট হারায় বাংলাদেশ। বেশিক্ষণ টিকতে পারেনি তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহিদুল ইসলাম অঙ্কনরা। এক প্রান্ত আগলে রেখেছিলেন Soumya Sarkar. দলের ১০০ পূর্ণ হওয়ার পর তিনিও ধরেন ড্রেসিং রুমের পথ, করেন ৮৯ বলে ৪৫ রান। ৪৬ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৭ উইকেটে ১৬৩ রান। মনে হচ্ছিল ২০০ করতে পারবে না তারা। তবে রিশাদ হোসেন এদিনও ছিলেন অপ্রতিরোধ্য। ৩টি করে ৪ ছক্কায় ২৭৮.৫৭ স্ট্রাইক রেটে ১৪ বলে ৩৯ রান করেন তিনি। তার ব্যাটে ভর করে নির্ধারিত ৫০ ওভার শেষ হতে ২৫৩ ১৩ রান করে বাংলাদেশ। ৭ ম্যাচ পর পুরো ৫০ ওভার খেলার কৃতিত্ব দেখায় তারা। পরে রান তারায় প্রথম ওভারেই ব্র্যান্ডন কিংয়ের উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় উইকেটে ৫১ রানের জুটি করে শুরুর চাপ সামাল দেন আলিক আথানেজ ও কেসি কার্টি। তবে দুজনের কেউই ইনিংস বড় করতে পারেননি। এক প্রান্ত আগলে রেখে কিছুক্ষণ চেষ্টা করেন Shai Hope, তাকে বেশ ভালো সঙ্গ দেন জাস্টিন গ্রিপস। দুজনে মিলে গড়ে তোলেন ৪৪ রানের জুটি। এরপর আকিল হোসেনকে নিয়ে শেষের চেষ্টা করেন হোপ। নবম উইকেট জুটিতে আসে ৩৪ রান। পরে শেষ ওভারে সাইফের দারুণ বোলিংয়ে ম্যাচ গড়ায় সুপার ওভারে। আগামী ২৪ অক্টোবর সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ।